এভরিওয়ান, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, বাইক অ্যাম্বুলেন্স দাদা অর্থাৎ ব্যাড, এই সিনেমাটার যখন ফার্স্ট একটা ঝলক ওই পরশুদিন বলা হয়েছিল ব্যাট দিয়ে, মিউজিকটা আমরা শুনতে পাচ্ছিলাম যে একটু মাসি মাসি টাইপের। অ্যাকচুয়ালি কি এটা অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম হবে নাকি একটু অন্য ধরনের ছবি হবে? আর গতকালকে যখন আমরা পোস্টারটা দেখলাম সেখানে আমরা জনগণমনের একটা মিউজিক শুনতে পেলাম, নীলায়নদার একটা গান শুনতে পেলাম ছোট্ট করে। তো অ্যাকচুয়ালি কি হতে চলেছে, মানে কি টাইপের সিনেমাটা হতে চলেছে, এমন কিন্তু একটা আপডেট অলরেডি বেরিয়ে গেছে। এই আপডেটটা আমাকে পাঠালো কিং সুখদা, thank you so much. এই যে একটা পেপারে বেরিয়েছে আপডেটটা, পুরো করিমুল হকের ছবি দিয়ে, করিমুল হকের সঙ্গে দেবদার ছবি দিয়ে জিনিসটাকে বার করা হয়েছে। এবং এখানে অনেক আপডেটস কিন্তু লুকিয়ে রয়েছে, মানে কোথায় কি শুটিং হবে সমস্ত কিছু। আচ্ছা, বাইক অ্যাম্বুলেন্স দাদার ভূমিকায় দেব, আমি পুরোটা পড়ে শোনাচ্ছি, এখান থেকে তোমরা আপডেটটা পেয়ে যাবে। শুটিং হবে ডুয়ার্সের বিভিন্ন লোকেশনে, আগামী বড়দিনে ছবির মুক্তি। আচ্ছা, তার মানে নেক্সট ক্রিসমাস, দেখা যাক। ওভার the top tissue ঢিসুম ঢাসুম ঢিসুম ঢিসুম নেই, আচ্ছা তার মানে অ্যাকশন নেই। Low angle heroic and entry কিংবা বিজলি থেকে খোকার বিড়ি জ্বালানোর দৃশ্যে অবতারণার জায়গা এখানে নেই, তবু এই গল্প হিরোইক। আচ্ছা, আর নায়ক একজন সাধারণ মানুষ, তিনি উত্তরবঙ্গের গর্ব করিমুল হক, নাম তো শোনাই হোগা। তারই জীবনের গল্প এবার উঠে আসতে চলেছে রূপলী পর্দায়। করিমুলের চরিত্রে অভিনয় করছেন স্বয়ং দেব। দক্ষিণী সুপারস্টার সুরাইয়ার জাতীয় পুরস্কার, আচ্ছা সুরাইয়ার জাতীয় পুরস্কার প্রাপ্ত ছবি সুরারাই পাট্রু কিংবা অক্ষয় কুমারের সারফিরা। আচ্ছা, সুরারাই পাট্রু তো ইয়ে করেছিল, সুরিয়া করেছিল, তো ওইটা। আচ্ছা, সারফিরা যেটা আর কি মেন অরিজিনাল পার্টটা ছিল, ঠিক আছে, <clears throat> রিমেকটা এটা করেছিল অক্ষয় কুমার। তো তারা জানেন কিভাবে একজন সাধারণ মানুষ গল্পের নায়ক পরিস্থিতির শিকার হয়ে বিমান সফর করতে পারেননি, পরে জেদ থেকে নিজেরাই এয়ারলাইন্স তৈরি করে স্বল্প খরচে সাধারণ মানুষকে বিমান সফরের সুযোগ করে দিয়েছিলেন গল্পের নায়ক। হুবহু এক না হলেও উত্তরবঙ্গের করিমুলের গল্পটাও যে সিনেমার গল্পকে হার মানায় তা নির্ঘাত বুঝেছেন দেব। ওকে, মানে ওটার সঙ্গে মানে কম্প্যারিজন করে জিনিসটাকে মানে বলেছে। আমি বললাম ডিরেক্টরের হয়তো কিছু ছবির কথা বলছে। আর তাই ছবির জন্য করিমুলের বাস্তব লড়াইয়ের গল্প বেছে নিয়েছেন তিনি। বৃহস্পতিবার নিজের জন্মদিনে দেবের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি পোস্টার আপলোড করে ছবির নাম ঘোষণা করা হয়েছে বাইক অ্যাম্বুলেন্স দাদা। পোস্টার দেখেই স্পষ্ট এই দাদার কেউ নন, জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের প্রত্যন্ত গ্রাম রাজাডাঙ্গার বাসিন্দা করিমুল। রাজাডাঙ্গার করিমুলের জীবনের এমন কি আছে যে গল্পটা দেবকে নাড়া দিল? একসময় সুবর্ণপুর চা, বর্তমান নাম হচ্ছে বাগানে সুবর্ণপুর চা বাগান, চা বাগানে কাজ করতেন করিমুল। সালটা 1995। সঠিক সময় অ্যাম্বুলেন্স না পেয়ে মায়ের চিকিৎসা করাতে পারেননি তিনি, ভেঙে পড়েছিলেন, কিন্তু দমে যাননি, জেদ চেপে যায়। তার মায়ের মতো আর কাউকে যেন ঠিক সময়ে অ্যাম্বুলেন্স না আসার কারণে মরতে না হয়, কি করা যায় ভাবতে ভাবতেই চোখ যায় নিজের মোটর বাইকের দিকে। ওই যানটিকে অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করা যায় না?
যেমন ভাবনা তেমন কাজ, শুরু হলো বাইক অ্যাম্বুলেন্স। এটা সেই সময় যখন গ্রামে ইন্টারনেট তো দূর, মোবাইলও আসেনি, কারো অসুখ করলে মুখে মুখে প্রচার হয়ে যেত গোটা এলাকায়। সেই খবর পাওয়া মাত্র চা বাগানের কাজ ফেলে মোটর বাইক স্টার্ট দিয়ে বেরিয়ে পড়তেন, তারপরে রুগীকে মোটর বাইকে চাপিয়ে ছুটতেন হাসপাতালে এবং পুরো কাজটাই কিন্তু তিনি বিনামূল্যে করত। এভাবে বছরের পর বছর অসংখ্য মানুষের প্রাণ বাঁচিয়েছেন তিনি। একসময় এলাকায় বাইক অ্যাম্বুলেন্স দাদা হিসেবে পরিচিত পান। মোবাইলের ব্যবহার বাড়ার সঙ্গে সঙ্গে বহু এলাকায় করিমুলের ফোন নাম্বার ছড়িয়ে পড়ে। একবার ফোন পেলেই না খাওয়া ভুলে 8 থেকে 80 সবাইকে, মানে না নাওয়া খাওয়া ভুলে 8 থেকে 80 সবাইকে মোটর বাইকে চাপিয়ে ছুটতেন হাসপাতালে। 20 বছরের বেশি সময় ধরে হাজার হাজার মানুষের পাশে দাঁড়ানো করিমুলকে তার মানে অবদানের স্বীকৃতি হিসেবে 2017-তে পদ্মশ্রী সম্মান দেয় ভারত সরকার। সম্মান পাওয়ার পরে তার কাজের পরিসর বাড়ে। বাগানের চাকরি ছেড়ে বর্তমানে বাইক অ্যাম্বুলেন্সের পাশাপাশি তিনি সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করেছেন। তিনি তার এই কাজই আকৃষ্ট করে টলিপাড়াকে। বিগত বেশ কয়েক বছর ধরে এমন পরোপকারী মানুষের বায়োপিক নিয়ে চর্চা শুরু হয়। পরিচালক বিনয় মুদগালের টিম কয়েক বছর আগে করিমুলের বাড়িতে ঘুরে গিয়েছিল। আচ্ছা, মানে যে ডিরেক্টর আছে বিনয় এম মুরগিল, সে করিমুলের বাড়িতে ঘুরে গিয়েছিল। ওকে, পরিচালক ঘুরে গেছিল। পদ্মশ্রী প্রাপকের চরিত্রে অভিনয় করবে কে তা নিয়ে তৈরি হয় জল্পনা। কয়েকদিন আগে করিমুল কলকাতায় গিয়েছিলেন, তখনই সিনেমায় সবকিছু চূড়ান্ত হয়। করিমুল এই সময় অনলাইনকে বলেছে কে অভিনয় করবেন তা আগে জানা ছিল না। কলকাতায় গিয়ে জানলাম আমার চরিত্রে অভিনয় করবেন দেব। খুব ভালো লাগছে। করিমুলের বড় ছেলে রাজু বলেন যে দেবকে বাবার চরিত্রে দেখা যাবে, এটা সত্যি বড় পাওনা। ক্রান্তির মতো প্রত্যন্ত এলাকা আজ বড় পর্দায় জায়গা পাচ্ছে, এটা গর্বের। জানা গিয়েছে মানে সিনেমার শুটিংয়ের ইতিমধ্যেই ডুয়ার্সের বেশ কয়েকটা লোকেশনে বেছে নেওয়া হয়েছে সিনেমা শুটিংয়ের জন্য। ছবির নির্মাতারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করলেও টলিপাড়ায় গুঞ্জন 2026-এর বড়দিনে মুক্তি পেতে পারে ছবিটি। আরও জানা যাচ্ছে দেবের বিপরীতে অভিনয় করতে পারেন ছোট পর্দার এক জনপ্রিয় মুখ। আপাতত আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় রয়েছি। ছোট পর্দার জনপ্রিয় মুখ হচ্ছে অঙ্কিতা মল্লিক। তো অনেক আপডেট পেয়ে গেলে, দুটো আপডেট এসছে, একটা যে ডুয়ার্সে শুটিং হবে আর হচ্ছে ডিসেম্বর, মানে এখনো পর্যন্ত তারা মানে প্ল্যানিং করছে পরের বছর এই টাইমটাতে। তাহলে কি হবে 2026-এর দুর্গাপুজো, খাদান 2, দেখা যাক 1 জানুয়ারি ঘোষণা আসে কিনা। আমি বলেইছিলাম যে খাদান 2-র অ্যানাউন্সমেন্ট আসলে বস 1 জানুয়ারি আসবে, 25শে ডিসেম্বর আসবে না, ঠিক আছে। বাট এইবারে 25শে ডিসেম্বরে এই ছবিটা যেহেতু ইনস্ট্যান্ট ঠিক হয়েছে এবং নন্দী মুভিজের সঙ্গে হচ্ছে, তাই এটা অ্যানাউন্সমেন্ট গতকালকে করে দেওয়া হয়েছে। তো যাই হোক, পরের বছর ডিসেম্বর আবারও খেলতে আসছে দেবদা। এই কনসেপ্টের গল্প ভাই আবারও খাবে, ঠিক আছে। আর দেবদা এই মানে ফেস্টিভটায় না দারুণ বিজনেস করে, নো ডাউট। যেমন প্রজাপতি 2 তো দেখলেই কি পরিমাণ ব্যবসা করছে। ফার্স্ট ডেতের ওপেনিংয়েই এখনো পর্যন্ত সেকেন্ড বিগেস্ট ওপেনিং এই বছরে। ফার্স্ট ছিল ধূমকেতু, সেকেন্ড হচ্ছে প্রজাপতি 2। তো যাই হোক, তোমাদের কি মন্তব্য বাইক অ্যাম্বুলেন্স দাদাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।